সমীকরণ বা সমীকরণ কি আমরা এখানে জানবো, সমীকরণ বা ইকুয়েশন। আমরা দেখি সমীকরণে সমান চিহ্নের উভয় পক্ষে বহুপদী অথবা এক পক্ষে প্রধানত ডান পক্ষে শূন্য থাকতে পারে। দুই পক্ষে বহুপদী চলকের সর্বোচ্চ ঘাত সমান নাও হতে পারে। এই সমীকরণের যদি আমরা দেখি, যদি এই সমীকরণ লিখি তাহলে সমীকরণের উভয় পক্ষে বহুপদী থাকতে পারে অথবা সাধারণত এই এক পক্ষে ডান পক্ষে সাধারণত শূন্য থাকে। আর এই সমীকরণের ঘাতগুলি সমান নাও হতে পারে। এই বহুপদী বহুপদী সমীকরণের সবগুলি অজানা চলকের কি হতে পারে, এই ঘাত সমান নাও হতে পারে। আমরা যদি এরকম একটা সমীকরণ লিখি, এই এক্স স্কোয়ার, আমরা যদি লিখি এই x square plus five x plus six is equal to zero, এখানে এ এর ঘাত হচ্ছে কত, এই এক্স স্কোয়ার এর ঘাত হচ্ছে টু, এখানে এই এক্স এর ঘাত হচ্ছে এখানে ওয়ান। বলা হয়েছে যে এই সমীকরণের উভয় পাশে বহুপদী বহুপদী থাকতে পারে, সমান চিহ্ন উভয় পাশে বহুপদী দুই পক্ষে কি বহুপদী থাকতে পারে, আর এক পক্ষে সাধারণত অর্থাৎ ডান পক্ষে এই সমান চিহ্নের এই ডান হাতের ডান পাশের অংশটুকু বলা হয় ডান পক্ষে এই সাধারণত শূন্য থাকে। আর এই সমীকরণ যদি সমাধান করা হয়, এই সমীকরণের ঘাত সর্বোচ্চ ঘাত যত, তাহলে এর এতটি মান পাওয়া যাবে। আমরা যদি এই সমীকরণটা সমাধান করি তাহলে এর এক মূল পাওয়া যাবে কতটি, দুইটি। এর মূল হবে টু অ্যান্ড থ্রি। আমরা যদি এই সমীকরণটা সমাধান করি তাহলে এর মান পাওয়া যাবে টু অ্যান্ড থ্রি। তাহলে আমরা যদি আরেকটি সমীকরণ দেখি এরকম x minus three whole square is equal to zero, তাহলে এই এখানে এক্স এর মান হবে, এই এখানে এক্স এর মান, এখানে এক্স এর মান হবে মান হবে থ্রি। কিন্তু যদি মূল বলা হয় এই মূল, তাহলে মূল হলে এখানে হবে এক্স এর মূল হবে এখানে থ্রি অ্যান্ড থ্রি। তাহলে এই মূল দ্বারা কি হয়, সমীকরণ সিদ্ধ হয়, অর্থাৎ এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়। এই সমীকরণটা দুটা মূল পাওয়া যাবে। আমরা যদি এরকম লিখি x minus three x minus three into x minus three এরকম লেখা যায়, তাহলে এই এখানে এক্স এর দুটি মূল পাওয়া যাবে। তাহলে এই মূল দ্বারা কি হয়, সমীকরণটি সিদ্ধ হয়। আমরা যদি এখানে মান বসাই তাহলে এই x minus three is equal to zero লেখা যায়, x minus three is equal to zero লেখা যায়। তাহলে এই এক্স এর মান বসালে এই সমীকরণগুলি সিদ্ধ হবে, অর্থাৎ প্রমাণিত হবে এই বাম পক্ষ সমান ডান পক্ষ। আর একাধিক মূলের ক্ষেত্রে এই সমান হতে পারে, নাও সমান সমান হতে পারে। এখানে দেখা যায় একাধিক মূল, এখানে মূল হচ্ছে দুইটি, এখানে টু এখানে থ্রি, দুটি একই রকম মূল না, এখানে থ্রি যে হতে হবে না, টু থ্রি বা ওয়ান থ্রি ওয়ান ফাইভ বা এরকম যাই কিছু হতে পারে। তাহলে এগুলো অসমানও হতে পারে বা সমানও হতে পারে একাধিক মূলের ক্ষেত্রে। আর একটি মূল বেরোলে তো একটি। এরপর দেখবো আমরা সমীকরণের অভেদ। অভেদ যদি দেখি, এখানে যদি আমরা দেখি অভেদ কি, অভেদ অভেদ হচ্ছে সমান চিহ্নের এই সমীকরণ বা যা অভেদ হচ্ছে সমান চিহ্নের দুই পক্ষে সমান ঘাত বিশিষ্ট বহুপদী থাকে।
সমান চিহ্নের উভয় পাশে, ডান পাশে এবং বাম পাশে সমান ঘাত বিশিষ্ট বহুপদী থাকে। চলকের সর্বোচ্চ ঘাতের সংখ্যার চেয়ে অধিক সংখ্যক মানের জন্য অভেদ সিদ্ধ হয়। আমরা এখানে দেখছি এই সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, এখানে সর্বোচ্চ মান হচ্ছে দুইটি, কিন্তু অভেদের ক্ষেত্রে সমান চিহ্নের যে এই অভেদের ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত যত হয় তার চেয়ে অধিক সংখ্যক মানের জন্য অভেদ কি সিদ্ধ হয়। আমরা যদি এরকম লিখি যে X plus one whole square minus X minus one whole square is equal to four X, তাহলে এই এখানে এক্স এর যেই কোনো মানের জন্য এই উভয় পক্ষে কি হবে, সমান হবে। এখানে বলা হয়েছে যে এই এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, এখানে এক্স এর মান কেবল দুইটি হবে না, যেই কোনো মানের জন্য অর্থাৎ দশটি বা পাঁচটি ছয়টি যে কোনো মান বসাই তাহলে উভয় পক্ষে কি হবে, সমান হবে, তাহলে এই সিদ্ধ হবে, তাহলে এটা প্রমাণিত হবে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা কিন্তু একাধিক মানের জন্য এই চলকের সর্বোচ্চ ঘাত তার চেয়ে অনেক বেশি সংখ্যক মানের জন্য অভেদ এই সিদ্ধ হয়। তাহলে এক্স এর যেই কোনো মানের জন্য এই অভেদটি সিদ্ধ, তাই আমরা এটাকে বলতে পারি একটি অভেদ। তাই এই এটি এই সমীকরণটি একটি এটি একটি অভেদ বলতে পারি। এক্স এর যে কোনো মানের জন্য এক্স এর যে সর্বোচ্চ মান যদি দুইবার বসায় বা এক্স এর যে কোনো মান বসাতে বসালেই কি হবে, এই সমীকরণটি উভয় পক্ষে সিদ্ধ হবে, তাই এটি একটি অভেদ। তাহলে আমরা বলতে পারি প্রত্যেক বীজগণিতীয় সূত্র একটি অভেদ। তাহলে প্রত্যেক বীজগণিতীয় সূত্র বাম পক্ষ সমান ডান পক্ষ সমান ঘাত বিশিষ্ট হয়। তাহলে আমরা এরকম যদি দেখি এই A plus B whole square সমান অবশ্যই A plus B whole square সমান আমরা লিখতে পারি A square plus twice A B plus B square. তাহলে এটা সমান এটা আমরা পাই এই এখানে ঘাত হচ্ছে কত টু, এর ডান পাশে ঘাত হচ্ছে টু, তাহলে এই উভয় পক্ষে ঘাত সমান থাকে। তাহলে আমরা যদি দেখি যে এই আমরা বলতে পারি যে সকল সমীকরণ অভেদ নয়। এই এক নম্বর আমরা বলতে পারি যে সকল সমীকরণ সমীকরণ কে আমরা এই সকল সমীকরণ কি অভেদ বলতে পারি না, সমীকরণ কি অভেদ নয়, অভেদ নয়। আবার সকল অভেদকে সমীকরণ বলা যায়, কেননা এই সমীকরণে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ লিখতে পারি, বা ঘাত কম বেশি হতে পারে, বা এই এর এক একটি দুটি মান পাওয়া যায়, কিন্তু এই সমীকরণে অভেদে অনেক একাধিক মান পাওয়া যায়। তাহলে সকল অভেদকেই কি বলা যায়, সমীকরণ বলা যায়। আমরা দুই নম্বরে লিখতে পারি যে সকল সকল অভেদ অভেদ কি হয় সমীকরণ সমীকরণ বলা যায়, অভেদকে অভেদকে সমীকরণ বলা যায়। তাহলে আমরা কি বলতে পারি, অভেদকে বলা যায় বলা যায়। তাহলে এখানে আমরা সমীকরণ কি আর অভেদ কি আমরা জানলাম।